আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছে, সাথে আছে জুবায়ের।
আমাদের সাথে একজন অসাধারণ মানুষ যুক্ত হচ্ছেন, আমাদের খুব পছন্দের মানুষ, যদিও তার সাথে দেখা অনেক আগে হয়েছে। তিনি পছন্দের এই জন্য কারণ তিনি বাংলাকে আঁকড়ে ধরে আছেন। পছন্দ এই জন্য কারণ তিনি বাংলাদেশের সংস্কৃতির ঐতিহ্যের শেকড়টাকে লালন পালন করছেন। পরিচয় করে দিচ্ছি আপনাদের সবার সাথে, প্রাউডলি প্রেজেন্ট করছি পুঁথি লেখক, পুঁথি গবেষক, পুঁথি শিল্পী এথেন্স শাওনকে। শাওন, শুভ সকাল, সেই সাথে স্বাগত সকালের বাংলাদেশে।
শুভ সকাল।
শুভ সকাল।
জি, ছোট্ট করে যদি জানতে
শুভ সকাল আপনাদের সবাইকে, একই সাথে যমুনা টেলিভিশনের সকল দর্শকদের। প্রথমেই পাঠ করছি পুঁথি, আর এই পুঁথি রচনা করেছেন কবি মুজিব ইরম। বন্দনা। আরে প্রথমে বন্দনা করি গ্রাম নালি হুরি, ছাড়িয়াছি তার মায়া যেন কাটা ঘুরি। পরেতে বন্দনা করি আকাশ পাতাল, পিতা মাতা দেশ ছাড়া হয়েছি মাতাল। পূবেতে বন্দনা করি নাম তার মনু, এমনই নদীর রূপ উছলে ওঠা তনু। উত্তরে বন্দনা করি শ্রীহট্ট নগর, সে তো থাকে প্রাণ মাঝে অনন্ত অনর। আরে পশ্চিমে বন্দনা করি লেখা বিলি নাম, এ জীবন তার তরে তুলেছি নিলাম। আর দক্ষিণে বন্দনা করি নাম শ্রীমঙ্গল, দেখিয়াছি টিলারূপ কুহুকি জঙ্গল। আরে মৌলভী বাজারের কথা কি কহিব আর, সে তো জানি প্রাণ সখা বন্দনায় অপার। চৌদিকে বন্দনা শেষে মন করি স্থির, ধরিয়াছি এই দেহ দেশের জিকির। বন্দনা করিয়া সারা মধ্যে করি ভর, আসো গো কবির সখা বৈদেশ নগর। ভিন দেশে ঘুরি ফিরি তিষ্ঠ ক্ষণকাল, পয়ারে মজেছে মন বাসনা বেহাল। গদ্যবাদী পদ্যবাদী সুর কানায় আমি, ওরে পদ্যবাদী গদ্যবাদী সুর কানায় আমি, ইরমে হয়েছে ফানা জানে অন্তর্যামী।